হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Subh Shagun আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। Subh Shagun আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম। 160 নম্বর আগামী পর্বের আপডেটে আপনারা দেখতে পারবেন। তার আগে বন্ধুরা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Subh Shagun একটি জনপ্রিয় সিরিয়াল, আপনারা জানেন এন্টারটেইন বাংলার একটি জনপ্রিয় সিরিয়াল। সবার আগে সব সময় পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই ভিডিও আপলোড করে থাকি। তো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। তো আপনারা কোন চ্যানেলে এবং কোন দিন এই এপিসোডটা পেয়ে যাবেন তো আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দিব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি। তো এই ভিডিও এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.